ইতিহাস সবচেয়ে ধুলির সাথে উড়িয়ে দিছে, যে বাংলার বাংলার বাংলা নামের যেই নেতৃত্ব দিছে, এই বাংলার মানুষের নেতৃত্ব যে দিছে, সেই শেখ শেখ হাসিনার যত আছে শেখ মুজিবুর রহমানের সমস্ত স্মৃতি যে ধুলির সাথে উড়িয়ে দিছে, এটা কেমন হয়েছে? আবার এখন কইতেছে আওয়ামী লীগ নিবন্ধন বাতিল করে দিব। এই শক্তি পৃথিবীর বুকে জন্ম হয় নয়, জন্ম হয় নয়, একদিন আর প্রতিবাদ হবে।
আওয়ামী লীগ যদি একদিন রাস্তায় নামে তাহলে ঢাকা শহরে কি অবস্থা হইব?
ঢাকা শহরে আওয়ামী লীগ রাস্তায় নামলে বুঝবেন যে কি হয়। Sheikh Hasina ধৈর্য সহকারে কাজ করে গেছে, ধৈর্য সহকারে কাজ করে গেছে, ছাত্রকে দাবি মানছে।
রাস্তায় নামলে কি করবো?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা আওয়ামী লীগ নামলে অন দেখেন না কি করে, যখন আওয়ামী লীগে করছে, তখন আওয়ামী লীগ নামলে দেখবেন আওয়ামী লীগের মাটি হুইতে দুলার সাথে উড়িয়ে লাইব।
বিরাট করবো।
আওয়ামী লীগ থুয়া দিব, এই সব সরকারি করবো, যার যার স্বার্থ নিয়ে সবাই করবো। তবে আমরা দেশ নিয়ন্ত্রণে আনি, নিয়ন্ত্রণ দলের গিলি মারবো না, ওই বিরোধী দলের গিলি মারবো, এটা হলো দুনিয়ার এই কথা।
আপনার তো তুলে নিয়ে জীবনে।
তুইলা তুইলা লয়ে যাও, কোনো সমস্যা কি? আরে রাহেন না, তুইলা লয়ে যাক না, তুইলা অনেক মিডিয়ার সামনে কইতে তুইলা লয়ে যাক না, দেখা যাক খেলা, এরকম ভাবে নিতে থাক না, সবই তো ধরছে, সবই তো খেতাইছে। কোনো মানুষ যে আওয়ামী লীগ করতে হেরো মারছে, বিএনপি করতে পারে, আওয়ামী লীগ করতে পারে, জাতীয় পার্টি করতে পারে, জামাত করতে পারে, একজন ভোটার, ভোটার ব্যক্তি তো তার আইজা মনে করে আমার এলাকায় এমপি হয়েছে অমুকে, আজকে এমপিটা ভালো লাগে না, কালকে আরেকজন বিএনপির আমার তো ভালো লাগে, হ্যাঁ রে আমি ভোট দিব। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি দুই নম্বর সেক্টরে ছিলাম, আমি দুই নম্বর সেক্টরে ছিলাম। আমার নাম মোহাম্মদ আবুল কায়ের হাওলাদার, কুমিল্লা, কুমিল্লা চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগ। আমরা এলাম কুমিল্লা, তখন ছিল আমার জেলা, থানা ছিল চাঁদপুর, এখন থানা হয়েছে চাঁদপুর, জেলা হয়েছে চাঁদপুর, থানা হয়েছে হাইমচর, থানা হয়েছে হাইমচর। তো এখন কথা হইলো এই দেশ নিয়ন্ত্রণ কহি আনবো না, হুদা কথা। কিছু কিছু ফোলা ভাই না আজকাল আর আমগো ফোলায়, যেমন মনে করে আমি একজন মুক্তিযোদ্ধা, আমার ফোলা ভাই না বিএনপি করে, জামাত করে করে, হ্যাঁ আমার ফোলা বিএনপি করে, জামাত করে, আমার সাইডটা ফোলা আলেম মালানা, তার জন্য কি আমি মুক্তিযোদ্ধা না? তার জন্য কি আমি মুক্তিযোদ্ধা না? ফোলা ভাইনের মতামত যা হয়। আমার আটটা বলা, আটটা বলা আল্লাহ রহমত, ইঞ্জিনিয়ার হয়েছে, কোরআনে হাফেজ মাওলানা হয়েছে, তারপরে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়েছে, বিভিন্ন রকমের। আমার নাম মোহাম্মদ আবুল খায়ের হাওলাদার। হ্যাঁ, এটা যার যার মতামত, এটা হলো যার যার মতামত। নির্বাচনের ভোটের জন্য হলো যার যার মতামত। এক একজন যে দল করলে যে একজনের এগিয়ে একজনের হ্যাঁ হলো। এখন প্রশ্ন হলো আমরা কিভাবে শান্তি চাই? অমুক সরকার খারাপ, অমুক সরকার, বর্তমান সরকার কি করে এটা আমি চাই। বর্তমান সরকার কতটুক ভালো করে, কতটুক নিরাপদ করে, কত কতটুক নিরাপদ করে, কতটুক শাসনে রাখতে পারে এই দেশ, এইটার জন্য আমি অপেক্ষা আছি।
দর্শক দেখছিলেন, তিনি একজন আসলে আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে কথা বলছে, যেখানে এই মুহূর্তে মিটফোর্ডের সামনে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে আসলে এখানে অন্যরকম একটি পরিবেশ তৈরি হচ্ছে। তারই ভিতরে আমরা দেখতে পাচ্ছি একজন বৃদ্ধ কাকা, সে নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করছেন এবং সে আসলে যে কথাগুলো বলছিলেন সেগুলো তো আপনারা শুনেছিলেন। এই মুহূর্তে আমরা আছি sir Salimullah medical college Mitford হসপিটালের সামনে।